তো ভাবলাম একটু লাইভে আসি। তো আমার এইখানে আমি তো থাকি এখন, যে ফার্ম করেছি, ফার্ম তোমাদেরকে দেখাই। যদিও ফার্ম বলতে কিছুই নয়, সামান্য পাঁচটা মাত্র ছাগল এবং মুরগি এখানে আনবো, তার জন্য জায়গা রেডি করছি। তো শুরুয়াত হচ্ছে সবে, তো আমার ক্ষেত্রে সময় লাগবে, দু বছর সময় লাগবে ঠিকঠাকভাবে সেট আপটা বানাতে। তো আমি এইখানেই একটা রুমে যেহেতু থাকি বন্ধুরা, তো এখানে একটা পুকুর ছিঁচা হচ্ছে, মাছ ধরা হবে, তো সেখানেই যাব। তো তার আগে একটু লাইভে আসলাম তোমার সঙ্গে একটু আড্ডা দিতে। তো এই দেখো হাঁসগুলো বসে আছে এখানে, লাইট ওরা হচ্ছে সারা আওয়াজ করছে। তো এই যে এটা আমার রুম, থাকার রুম। তো রুমে দেখানোর মতন কিছু নেই। চলো মাছ ধরা দেখতে যাবো, ওই জন্যই আরও আসলাম লাইভে তোমাদেরকে। মাছ ধরা রাত্রে, এত রাত্রে মাছ ধরা হচ্ছে। আর যেহেতু আমার ফার্ম থেকে বেরোচ্ছি, তো দেখো আমার ছাগলগুলো। হ্যাঁ রঞ্জিত রয়, হ্যালো দাদা, কেমন আছেন? এই যে আমার যেহেতু সবে শুরুয়াত হয়েছে, তো আস্তে আস্তে আমি বাড়াবো। তো এই যে সেই বাচ্চাগুলো কিনেছিলাম, সেগুলো অনেকটাই বড় হয়ে গেছে। আর আমার এখানে যেহেতু মানে জলা জমি প্রচুর, তো এখনও পর্যন্ত ছাগলকে আমার কেনা খাবার সেরকমভাবে খাওয়াতে লাগে না। শুধুমাত্র ওই ঘাস মানে ছেড়ে দিলেই যে মাঠে, মাঠ থেকে ঘাস, ওরা ঘাসই খেয়ে খায়। যেহেতু ব্ল্যাক বেঙ্গল, অতএব অত চাপ নেই। তো কেমন আছেন দাদা? আর আস্তে আস্তে আমি এ করছি, যেহেতু আমার এখানে কাজটা অনেকগুলোই কাজ আছে, তো একটু একটু করে শেষ করছি, আর একটু একটু করে কমপ্লিট হচ্ছে কাজ। তো চলো সেখানে মাছ ধরা হচ্ছে, ওটাই দেখতে যাব, ওই জন্যই ভাবলাম একটু। হ্যাঁ এই যে জাল নামেছে, জাল নামেছে, যাচ্ছি। তো রাত্রিরে বিকেল মানে একটা বড় পুকুর হচ্ছে, ছিচা হচ্ছে, রাত্রিরে মাছ ধরা হবে চারটে মেশিনে। আর তবে আমার এখানে একটা সুবিধে হয়ে গেছে যে সৌরভ কোলে রাতে সাপ থাকে, সাবধান। হ্যাঁ সাপ তো থাকে অবশ্যই, কারণ এই কিছুদিন আগে একটা খড়ির সাপ প্রায় চার ফুট সাপ এখানেই এই যে এই এই রাস্তাতেই ধরা পড়েছিল।
আমার এইখানে এইটাই সব থেকে মানে এ ভয়ের কারণ, যার কারণে এইখানে সাপ ধরা পড়ার পর থেকেই মানে দেখা যাওয়ার পর থেকে হচ্ছে এই রাস্তায় মানে অনেকগুলোই লাইট দেওয়া হয়েছে, যার কারণে এইখানটা অতটা অসুবিধা হয়নি। তো এই মুহূর্তে অনেকজন দেখছে, তো চলুন আপনাদেরকে মাছ ধরা দেখাবো। এই এত রাত্রে মাছ ধরা হচ্ছে। আর এই যে এখান থেকে আমার ফার্মটা দেখা যাচ্ছে, এই যে সেই যে লাইট জ্বলছে এখান থেকে সামনেই। তো ইচ্ছা আছে ফার্মটা বড় করার, তো একটু একটু করে শুরুয়াতটা ছোট করে হয়েছে। আর এখানে যেহেতু অনেকটা ফাঁকা এলাকা, তো আমাকে এখানে রাত্রে থাকতে হয়। এই যে জল কমেছে, মাছ ধরা শুরু হচ্ছে। আর এই যে সেই পুকুরের সেই দিকে ওরা সব মাছ ই করছে। তো যেহেতু একসাথে চারটে মেশিন জল ছিঁচা হচ্ছে, তো মানে খুব তাড়াতাড়ি জলে জল কমে যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই মানে জল একদম কমে যাবে। কালকে সকালেই দেখতে পাবো যে এ আমি তো বড় মাছগুলো সব ধারে ধারে আসছে, এসে বসছে। বড় শাল মাছ, শোল মাছ, বিশেষ করে শোল মাছগুলো ধরার জন্য এই বড় পুকুর, এত বড় পুকুরটা ছিঁচা হচ্ছে, কারণ পোনা মাছ এ হয়ে যায় বলে, খেয়ে নেয় বলে। তো এটা যদি দিনের বেলা হতো আমি ভালোভাবে দেখাতে পারতাম, যেহেতু রাত্রিরে তো সম্পূর্ণ ভিডিও করতে পারবো না। একটু জাস্ট লাইভে আসছিলাম যে তোমার সাথে একটু আড্ডা দেবো বলে। আর এই যে দেখতে পাচ্ছ সেই দিকে সব বসে আছে, তারা মাছ ধরার জন্য রেডি হচ্ছে। তো এই দিকটা এলে লাই- হ্যাঁ এরকমই এটা দেখা যাবে, ওখানে লাইটটা পড়ছে চোখে। তো আমি এখন সত্যি কথা বলতে কাজের ব্যস্ততার জন্যই ভিডিও ঠিকঠাক দিতে পারি না বন্ধুরা। ভিডিও তো চ্যানেলে আসছেই না, তো মাঝে মধ্যে একটা করে শর্ট ভিডিও দিই। আমার বাড়ি হচ্ছে হাওড়া জেলা, বাগনান থানা, আর গ্রামের নাম হচ্ছে কল্যাণপুর।
তো চাইলে আসতে পারেন। তো যদিও এখন আমার ফার্মে আসার মতন কিছু নেই, তো ইচ্ছা আছে এক দেড় বছরের মধ্যে ফার্মটাকে একটা ভালোভাবে তৈরি করার। তো আমি যেহেতু কাজ করি, তো আমাকে সব বজায় রেখে আমাকে ফার্মটাকে আস্তে আস্তে এগোতে হবে। তো সেই জন্যই কাজ করছি, দেখা যাক কত দূর কী হয়। তবে একসাথে সব করতে গিয়ে মানে যেহেতু ফার্মের বেশিরভাগ কাজটা নিজে মানে কারখানার কাজের বাকি সময়টা মানে ওইখানেই দিই, তো যার কারণে আমার মানে ভিডিও শ্যুট করার ক্ষেত্রে মানে হাটে যে মানে সাধারণত আমি হাটে যে ভিডিও করতাম সেই ভিডিও আমার এখন সময়ের অভাবে যাওয়া হচ্ছে না, আর কাজের চাপ চাপের জন্য মানে কারখানার কাজের চাপের জন্য এই জন্যে ভিডিও দেওয়া হয়নি ঠিকঠাক। শুধুমাত্র চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য এখন মাঝে মধ্যে একটা করে ভিডিও দিই। এবার খুব ইচ্ছা আছে যে একটু সব দিকটা গুছিয়ে নিয়ে তারপর আবার মানে কন্টিনিউ চ্যানেলে ভিডিও দেওয়ার। তো সবাই প্লিজ সাপোর্ট করবে। আমি আবারও চ্যানেল আবারও ভিডিও হাটে হাটে কন্টিনিউ ভিডিও করব, কিন্তু মানে যেহেতু সব সময় সময়টা হয় না, সময় সুযোগ হয় না, এই জন্যই ভিডিও মানে রেগুলারিটি মেনটেন করতে পারি না, দিতে পারি না প্রতি সপ্তাহে ভিডিও। কারণ আমি যেহেতু কাজ করি, কাজ না করলে চলবে না। একটা লোকের একটা কারখানায় কাজ করি, বা সেখানে ছুটির ব্যাপার থাকে, তো ওই জন্যই। আর বিশেষ করে শনিবারটা আমার হচ্ছে মানে হপ্তার শেষ দিন, যেহেতু ওই দিনে কাজের প্রেশারটা একটু বেশি থাকে। যার আর হাটে ভিডিও শ্যুট করতে গেলে আমার মানে শনিবার সকালবেলা ভোর চারটের সময় বাড়ি থেকে উঠে যেতে হয়, আর মানে বাড়ি ফিরতে দুপুর বারোটা একটা বেজে যায়। তো বুঝতেই পারছো যে কীরকম কতটা সমস্যা। তো এর কারণেই আমি উলুবেড়িয়ার ভিডিও প্রতি সপ্তাহে কন্টিনিউ দিতে পারতাম না। তবু মাসে একটা একবার হলেও উলুবেড়িয়া হাটে যাওয়ার চেষ্টা করতাম, কিন্তু এখন সেটাও যেতে পারি না কাজের প্রেশারের জন্যই। তো নিজের ফার্মটাকে চেষ্টা করছি যে ঠিকঠাকভাবে করা, যাতে এখান থেকে একটা ইনকাম হয়, যে আমাকে যাতে না, মেন উদ্দেশ্য হচ্ছে আমি এখানে আর কোথাও কাজে যেতে হয়, মানে নিজের ফার্ম দেখাশোনা আর জাস্ট ইউটিউবে তোমার সাথে আড্ডা এবং ভিডিও দিয়ে যদি আমার এটা কেটে মানে চলে যায় তাহলে তো খুবই ভালো হয়। সেই টার্গেট নিয়েই কাজ করছি, এগোচ্ছি, দেখা যাক কতদূর কী হয়। এই জন্যই ইউটিউবটা ঠিকঠাকভাবে মেনটেন করতে পারছি না, যেহেতু আমার পক্ষে একার পক্ষে সব কিছু সম্ভব নয়, তো এই কারণেই ভিডিও আসছে না চ্যানেলে। তো চেষ্টা করছি খুব তাড়াতাড়ি এ করার, দেখা যাক কতদূর কী হয়। স্বরূপ কোলে দাদা ভাই, আপনার বাড়ি কোথায়? আমি তো আমার বাড়ি বললাম, আপনার বাড়ি কোথায় একটু জানাবেন, কোথা থেকে দেখছেন। তো আমি আর এক মিনিট থাকবো, দশ মিনিট হয়ে গেলে লাইভটা কেটে দেবো। জাস্ট তোমরা এসেছিলে, মানে যেসব বন্ধুরা এসেছো খুব ভালো লাগছে দেখে। রঞ্জিত দা,
আচ্ছা, ওটা যদি বন্ধ হয় তো তারটা খুলে দিবি, বুঝতে তো? আগে লাইট মারি দাঁড়া।
টানু টানু, আমি লাইট নিয়ে আসি, দাঁড়া, সে কোথায় গেল না, আমি লাইট নিয়ে আসছি।
আর যেই দাদাভাই লাইক একটা লাইক দিয়েছেন, thank you like দেওয়ার জন্য। দিনের বেলা দুপুরের দিকে এরপর চেষ্টা করব যে দুপুরবেলা ওই দুটো আড়াইটার সময় করে প্রায় দিনই, মানে একদিন ছাড়া হলেও লাইভে আসার চেষ্টা করব। দশ মিনিটের জন্য হলেও লাইভে আসার, একটু আড্ডা দেওয়ার, যদি সম্ভব হয় আসবেন, একটু আড্ডা দেবো, একটু গল্প করব। তো thank you, good night, সবাই ভালো থাকবে।